পরিনীতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে পারুল বই পড়ছে, আর সেই সময় রায়ান সেখানে গিয়ে পারুলকে একটা চকলেট আর একটি পেন উপহার দেয়, কারণ সে তার পরিবারের মান সম্মান রক্ষা করতে পেরেছে। আর সেই পেন নিয়ে পারুল তার ডায়েরিতে রায়ানের নাম লেখে, আর সেটা রায়ান দেখতে চাইলে পারুল রায়ানকে দেখতে দেয় না। তারপর সেটা কাড়াকাড়ি করতে গিয়ে রায়ান পারুলের উপর পড়ে যায়। ওদিকে কলেজে যে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান হবে তার পুরো দায়িত্ব পড়ে রায়ানের উপর। আর ওদিকে শিরিন চায় রায়ান আর সে একটা নাচ আবৃত্তি করবে, কিন্তু রায়ান মনে মনে সিদ্ধান্ত নিয়েছে সে পারুলের সাথে একটা শো করবে। আর তারপর শিরিন জানতে পারে রায়ান পারুলের সাথে এক হয়ে একটা নাটক করবে, আর এই জন্য শিরিন মনে মনে প্ল্যান করে যাতে করে স্টেজে পারুলের একটা শিক্ষা দেওয়া যায়। এই বলে পারুল যখন স্টেজে নাচ করছিল তখন শিরিন কিছু কাঁচের টুকরো স্টেজে ছড়িয়ে দেয়, আর সেটা রায়ান দেখতে পেয়ে শিরিনকে দিয়ে আবারও সেটা পরিষ্কার করিয়ে নেয়। ওদিকে বসু বাড়ির সবাই কলেজের পারুল ও রায়ানের অভিনয় দেখে অনেক খুশি হয়। আর অনুষ্ঠান শেষে পারুল কলেজের সকলের সামনে শিরিনকে অপমান করলে পারুলের উপর রেগে গিয়ে সেখান থেকে চলে যায় শিরিন। তো বন্ধুরা, কি হবে এবার সবটা দেখতে এখন একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।